এটা কিন্তু কাশ্মীর ফাইল দেখে লেখা নয়। প্রেসের সাথে সম্পর্কটা একদম ওই যমজ ভাইয়ের মতন। চরিত্রগুলো অবশ্যই ফিকশন, হিস্ট্রিকে ভুল লেখা যায় না।
Welcome to We Spot You. আজকে তার জন্মদিন, আর জন্মদিনের দিনই নিজের নতুন বই উদ্বোধন, আর সেইটা নিয়েই চারদিকে তুমুল উত্তেজনা। ভাস্বর দা, ওয়ান সেকেন্ড হ্যাপি বার্থডে, আর নতুন বইয়ের জন্য অনেক শুভেচ্ছা।
Thank you so much. সত্যি এটা স্পেশাল ডে আমার কাছে, আর thanks to the press and media, তারা এসেছে আজকে সেই জন্য।
তুমি বলে প্রেস আর অ্যালাউড,
হ্যাঁ, অফকোর্স প্রেস ছাড়া আসলে সম্ভবই নয় কিছু, মানে অভিনেতা বা যারা লাইমলাইটে আছে তাদের কোনোটাই সম্ভব নয়।
এই যে তুমি এতটা সম্মান দিলে, এটা কি তুমি মনে করো প্রেসের দরকার সব জায়গায়?
হ্যাঁ, কেন বলো তো, মানে আমাদের না প্রেসের সাথে সম্পর্কটা একদম ওই যমজ ভাইয়ের মতন। কেউ আমরা আলাদা হয়ে চলতে পারবো না, না প্রেস চলতে পারবে না আমরা চলতে পারবো। তো কোনো সময় কাউকে গিয়ে আমরা ইগনোর করতে পারি না যে ও অ্যালাউড নয়, ও না হলেও চলে যায়, এটা সম্ভব নয়। এটা আমার মনে হয় এটা ভুল।
আলিয়া নামটার সাথেই একটা অন্যরকম ভাব জড়িয়ে আছে, যেটা তুমি বলছিলে, আমরা শুনছিলাম, দুটো মেয়ের কাহিনী, আর তার সাথে বইয়ের কভারটাও ওই রকম ভাবেই তৈরি। এটা কতদিনের রিসার্চ ছিল তোমার ভাষা?
অনেক দিনের, অনেক দিনের, মানে আমি এটা পেছনে যা খেটেছি এবং যা পড়াশোনা আমাকে করতে হয়েছে, রিসার্চ করতে হয়েছে। আমার বাবা আমাকে বলতেন যে তুই এত পড়াশোনা স্কুল লাইফে করলি না কেন, এখন করছিস কেন? মানে আমি ধরো সকালবেলা যখন শুটিংয়ে বেরোতাম তার আগে বসে লিখছি, শুটিংয়ে জিনিসপত্র নিয়ে গিয়ে সেখানে পড়াশোনা করছি, কারণ কোনো একটা জিনিস ভুল আমি এখানে লিখতে পারবো না, কারণ এটা হিস্ট্রি, হিস্ট্রিকে ভুল লেখা যায় না। প্রচুর পড়তে হয়েছে, প্রচুর খাটতে হয়েছে আমাকে এটার জন্য।
তো কাশ্মীরে যে আলিয়ার কথা তুমি বলেছো, সেই আলিয়াকে কি বইটা পরে শোনাবে পরে?
না, এরম তো কোনো আলিয়াকে আমি চিনি না, তবে আমার মনে হয় এরম আলিয়ারা নিশ্চয়ই থাকতো।
ওকে, দুটোই ফিকশন।
হ্যাঁ, মানে এরা চরিত্রগুলো অবশ্যই ফিকশন, কিন্তু ঘটনাটা ফিকশন নয়, ঘটনাটা গোটাটাই ফ্যাক্ট।
আমি একটা তোমার interview তে দেখছিলাম, তুমি সত্যিকারে দেখেছো যে ওখানে কাশ্মীরি পণ্ডিতদের বাড়ি, যেগুলো গ্রাম, তো সেই অভিজ্ঞতাটা একটু শুনি তোমাদের।
সাংঘাতিক অভিজ্ঞতা। আমি সোপিয়ান বলে একটা জায়গা আছে, সোপিয়ান থেকে ফিরছিলাম, তো সেখানে একটা জায়গায় আমি দেখলাম ছটা বাড়ি ভূতের বাড়ির মতন দাঁড়িয়ে আছে এবং বাড়িগুলো সব গায়ে গোলাগুলির দাগ। আমি দেখলাম, কথা বললাম, বেরিয়ে চলে এলাম। তারপর আরেকটা জায়গায় গেলাম, যখন সেখানে দেখলাম সেটা হচ্ছে ওল্ড ফতেকাদল ব্রিজের কাছে, পরপর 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 বাড়ি ঝিলামের ধারে সব বন্ধ। তা আমি গিয়ে বললাম যে বাড়িগুলো কাদের? বললো এগুলো কাশ্মীরি পণ্ডিতের বাড়ি, কিন্তু এরাও জবরদখল করেনি, রেখে দিয়েছে কিছু কিছু বাড়ি। তো আমি একজনকে বলে একটা দরজা খুলিয়ে ভেতরে ঢুকলাম, ঢুকে দেখলাম, আমার মনে হলো যে মানে I almost felt like crying. আমার মনে হলো যে সে বারান্দা, ঘর, জীবন্ত সব কিছু, সবাই আছে, সবাই আছে, অথচ কেউ নেই। এই মানুষগুলো এখানে ছিল, তাদের তাড়ানো হয়েছে, তাদের মারধর করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, কনভার্ট করা হয়েছে।
মানে আমার সেটা থেকেই মনে হয়েছে যে এদের নিয়ে আমাকে লিখতেই হবে। এটা কিন্তু কাশ্মীর ফাইল দেখে লেখা নয়, কিন্তু আমার মনে হয়েছে এটা আমাকে লিখতে হবে, রিয়েল অভিজ্ঞতা।
তোমার রিয়েল অভিজ্ঞতা থেকে। এই যে আমরা যেটা যতটা সিনেমাতে দেখেছি বা সিরিজে দেখেছি তার থেকে বেশি কিছু ওখানে ঘটেছে,
অনেক বেশি কিছু ঘটেছে, অনেক কিছু দেখানো হয়ও নি। হ্যাঁ, সবটাই যে আমি তুলে ধরতে পেরেছি তাও নয়, সেটা বলাটা কখনোই ঠিক নয়। আমি আমার মতন করে চেষ্টা করেছি সত্যিটা আনার।
আর তার সাথে আজকে তো নারী দিবস, আজকের দিনটাকে ওই জন্যও বেছে নেওয়া।
একদমই তাই। আজকে নারী দিবস বলেই বইটা যেহেতু দুজন নারীকে কেন্দ্র করে, সেজন্য আজকে দিনটা স্পেশালি আমরা ঠিক করে রেখেছিলাম ত্রিদীপদার সঙ্গে কথা বলে যে আমরা আজকে বইটা রিলিজ করব।
কিন্তু এখন তো নারী দিবস আমরা পালন করছি, সবাই সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে নারী দিবস, কিন্তু কোথাও গিয়ে তো নারীরা সেইভাবে হাইলাইট হচ্ছে না অনেক জায়গায়, এইটাও তো রয়েছে সমাজে। তুমি এইসব নিয়ে কোনোদিনও ভেবেছো এদেরকে নিয়ে লিখবে এরকম সমাজে মেয়ে হচ্ছে না?
মানে নারীরা হাইলাইট হচ্ছে এটা নিয়ে?
অনেকজন
ও হচ্ছে না। হ্যাঁ, আমাকে অনেকে
অত্যাচারিত হচ্ছে এখনো, এখনো মারধর, এখনো অনেক রকম।
ঠিক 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 আমি
আমরা রিসেন্টলি সন্দেশখালীর ঘটনাটাও দেখলাম, সবকিছুই দেখতে পাচ্ছি।
হুম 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 হুম
তো এরকম কোনোদিনও ভেবেছো এরকম মেয়েদেরকে নিয়ে লিখবে কোনোদিনও?
আমার কাছে অনেকেই বলেছেন, ফেসবুকে বলেছেন যে আপনি যারা এই যে নিপীড়িত গৃহবধূ অনেক কিছু করতে চায় করতে পারে না, আপনি আমাদের নিয়ে কিছু একটা লিখুন। চেষ্টায় আছি, দেখা যাক। আমি তো জাস্ট হঠাৎ বসে গেলাম লিখতে, সে তো হতে পারে না, খানিকটা পড়াশোনা করে তথ্য জোগাড় করে তবেই লিখতে হবে।
আর তুমি এরকম মহিলাদের সাথে কোনোদিনও কথা বলেছো বা দেখা হয়েছে এরকম রিসার্চের মধ্যে?
এরকম লোকজনদের সঙ্গে তো হামেশাই দেখা হয়, আমাদের চারপাশে তো সবাই ছড়িয়ে আছে।
ওকে, তাহলে নেক্সট বইয়ের টপিকটাও কিছু ইন্টারেস্টিংই হবে।
আশা করি নেক্সট বই যেটা বেরোবে সেটা আমার একটা মানে ছোট গল্পের সংকলন। এক্ষুনি কিছু বলতে চাই না, বাট এইটুকু বললাম।
Thank you ভাস্বরদা, thank you so much. দর্শকদের শেষে কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলি যে বই মানুষের সবথেকে বড় বন্ধু, বই পড়ুন, শুধু আমার নয় সবাই বই পড়ুন। আর নারী দিবসে আর যাই হোক একদিন শুধু ঝান্ডা তুলে নারী দিবস নারী দিবস না করে মন থেকে নারীদের সম্মান জানান।
Thank.